এই রেসিপি দেখা মাত্রই বাচ্চা থেকে বড় সবারই মনটা কিন্তু খুশি হয়ে যাবে, দেখতেই এতটা সুন্দর। আর এগুলো এতই টেস্টি হয় খেতে যে কি বলবো, একটা দুটো খেয়ে মন ভরবে না, মনে হয় আরও খাই। খুব কম উপকরণ দিয়ে এগুলো বানিয়ে নিতে পারবেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এই potato smiley বানানোর জন্য এখানে বড় সাইজের দুটো আলু আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। কুকারে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম 3টে সিটি দিয়ে হাই ফ্লেমে। একটু ঠান্ডা করে নিয়ে তারপর আলুর দুটোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে দুটো আলু গ্রেট করে নিচ্ছি। আলুর খোসা ভালো করে ছাড়িয়ে নিতে হবে যেন কোনো খোসা না থাকে এর মধ্যে। আর গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আলুর মধ্যে কোনো গোটা অংশ থাকবে না, তাই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এটা বানাতে অল্প ব্রেড ক্রাম লাগবে, তাই কড়াইতে 2 পিস ব্রেড এইভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিক্সার জারে পুরো গুঁড়ো করে তারপর এটাকে রোস্ট করতে পারেন। আমি প্রথমেই এইভাবে ছিঁড়ে তারপর এটাকে একটু রোস্ট করে তারপর একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। খুব বেশি সময় লাগবে না এটা রোস্ট করতে, 2-3 মিনিট একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আপনারা কেনা ব্রেড ক্রাম দিয়েও এটা করে নিতে পারেন, কিন্তু বাড়িতে যদি আপনারা বানান তাহলে এইভাবেই আপনারা বানিয়ে নিতে পারেন। ব্রেড ক্রাম দিলে বেশ মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। অনেক কিছুতেই এই ব্রেড ক্রাম ব্যবহার করা হয়। তো হালকা ড্রাই রোস্ট করে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। এবার মিক্সার জারে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আগেও বললাম আপনারা গুঁড়ো করে নিয়েও তারপর ড্রাই রোস্ট করে নিতে পারেন। তো মিক্সার জারে সবটা দিয়ে এবার গুঁড়ো করে নেব। ব্রেড ক্রাম রেডি করে নিয়েছি। এবার অন্যদিকে একটা পাত্রে যে গ্রেট করা আলুগুলো আছে সেটা দিয়ে দিচ্ছি। এবার যে ব্রেড ক্রাম বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেবো এর মধ্যে। ব্রেড ক্রাম কী করে বানাতে হয় সেটা তো আমি দেখিয়ে দিলাম। আর এই ব্রেড ক্রাম যদি আপনারা স্টোর করে রাখতে চান তাহলে আপনাদের রোস্ট করে নিতে হবে। আর যদি সাথে সাথে এই potato smiley বানান তাহলে আপনারা রোস্ট না করেও ডিরেক্ট মিক্সার জারে একটু গুঁড়ো করে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো এক চামচ লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম ছোটো এক চামচ। চিলি ফ্লেক্স না থাকলে আপনারা লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার দিয়ে দিলাম ছোটো এক চামচ গোলমরিচের গুঁড়ো। বাচ্চাদের জন্য বানালে লঙ্কা স্কিপও করতে পারেন বা কম করেও দিতে পারেন। এবার এটা বাইন্ডিংয়ের জন্য আমি এর মধ্যে ব্যবহার করছি কর্নফ্লাওয়ার। বড় 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এখন জল দেবো না, জল ছাড়াই ভালো করে মেখে নেব। এটা মাখতে জল লাগবে না, কারণ আলুর মধ্যে একটু জল ভাব থাকেই, তাই আলাদা করে আর জল দেওয়ার কোনো দরকার নেই। যদি জল আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে এটাকে মেকআপ করার জন্য আরও কর্নফ্লাওয়ার দিতে হবে, আর এর টেস্টটা কিন্তু যেরকম আসা দরকার সেটা কিন্তু আসবে না। এটা মাখতে মাখতে যদি মনে হয় যে হাতে আটকে যাচ্ছে তাহলে আরও সামান্য কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন, তবে খুব বেশি পরিমাণে দেবেন না। এটা মাখতে মাখতে একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। আর এটাকে সেট হওয়ার জন্য 15 মিনিট আমি ফ্রিজে রেখে দেবো। তারপর ফ্রিজ থেকে বের করে এই potato স্মাইলিগুলো বানিয়ে নেব। তো আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এবার অল্প তেল ওপর থেকে মাখিয়ে নিচ্ছি যাতে হাতের মধ্যে আটকে না যায়। এইভাবে হাত দিয়ে হালকা করে প্রেস করে করে একটা রুটির মতো করে নিতে হবে। খুব বেশি পাতলা করলাম না, একটু মোটাই রাখলাম। তো এইভাবে দেখুন একটা রুটির মতো করে নিলাম হাত দিয়ে। এবার স্টিলের গ্লাস দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নেব। বোতলের যে ঢাকনাগুলো আছে বড় সাইজে, সেগুলো দিয়েও আপনারা কেটে নিতে পারেন, তবে আমার মনে হয় গ্লাস দিয়ে সবচেয়ে বেশি ভালো হয়। তো এইভাবেই গোল করে কেটে নিচ্ছি গ্লাস দিয়ে। সাইডে যে অংশগুলো আছে সেগুলোকে আবারও ভালো করে হাত দিয়ে একটু মেখে নিয়ে এইভাবে রুটির মতো বানিয়ে নিতে হবে। তারপর এইভাবে কেটে নেব গ্লাস দিয়ে। একটু বড় সাইজের করলে একসাথে অনেকগুলোই কেটে নেওয়া যায়। তো এই যে সাইডের অংশগুলো আছে এগুলোকে আমি আবার হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে একইভাবে বানিয়ে নেব। সবগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি। এমন না যে আপনাদের এরকম স্মাইলি ফেস বানাতেই হবে, আপনারা এরকম প্লেন রেখেও এগুলো বানিয়ে নিতে পারেন। তবে বাচ্চাদের একটু অন্যভাবে দিলে বাচ্চারা একটু বেশি খুশি হয়। এখানে চোখ বানানোর জন্য পেনের ব্যবহার করছি। পেন দিয়ে এইভাবে আমি চোখ বানিয়ে নেব। আর যদি স্ট্র থাকে বা টুথপিক থাকে সেটা দিয়েও আপনারা চোখ বানিয়ে নিতে পারেন। আর ডিপ করে এটা করে নিতে হবে যাতে ভালো করে এটা বোঝা যায়। চোখ বানানোর জন্য পেন ব্যবহার করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। আর একটু ডিপ করেই করে নিতে হবে যাতে ভালো করে বোঝা যায়। এবার একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এইভাবে স্মাইলি ফেস বানিয়ে নিচ্ছি। স্টিলের যে চামচ আছে সেটা দিয়েও এই স্মাইলি ফেস বানিয়ে নেওয়া যাবে। সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। তো এইভাবেই সবগুলো আমি বানিয়ে নেব। এগুলো আমি সাথে সাথেই বানাচ্ছি। যদি আপনারা এগুলো স্টোর করে রাখতে চান তাহলে এইভাবে বানিয়ে রেখে আপনারা কি করবেন, এগুলোকে ডিপ ফ্রিজের মধ্যে 2 ঘন্টার জন্য রেখে দেবেন। তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে কোনো জিপলক ব্যাগে বা এয়ারটাইট কোনো কন্টেনারের মধ্যে ভরে রাখবেন। তারপর সেটাকে ফ্রিজে রেখে দেবেন। আর যখন ইচ্ছা হবে আপনারা বের করে মাত্র 3 মিনিটের মধ্যে ভেজে এগুলোকে খেতে পারেন। তো সবগুলো আমি potato smiley বানিয়ে নিলাম। মাত্র দুটো আলু দিয়ে এতগুলো potato smiley দেখুন তৈরি হয়ে গেছে। তেল গরম হলে এগুলো ছেড়ে দেব। কড়াই যেহেতু বড় আছে তাই আমি একবারই 7টা দিয়ে দিচ্ছি। যদি ছোট কড়াই হয় তাহলে একবারে 3-4টে করে ভেজে নেবেন, তাহলে ভাজাটা ভালো হবে। আর গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামেই রেখেছি। হাই ফ্লেমে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি ওপরের দিকটা ব্রাউন হয়ে যাবে। আর একটু ব্রাউন করে ভেজে নিলে ক্রিস্পি হবে, খেতে বেশি ভালো লাগবে। আর যদি আপনারা একটু গোল্ডেন করে নামাতে চান তাহলে এই সময় নামিয়ে নিতে হবে। এখন যে কালারটা আছে, তবে এটাকে আমি আরও একটু গোল্ডেন ব্রাউন করে নেব। তো দু সাইডে সুন্দর উল্টিয়ে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিলাম।
তো দেখতেও দেখুন কত সুন্দর লাগছে, আর খেতে তো খুবই টেস্টি হয় এগুলো। একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এগুলো খেতে এতই টেস্টি হয় যে অল্পতে মন ভরবে না, আবার মনে হয় যে বানাই। তো দেখুন দু সাইডে সুন্দর উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। একটু বেশি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে ক্রিস্পি হয়, খেতে বেশি ভালো লাগে। আর এগুলো ওপরে যতটা ক্রিস্পি হয় ভেতরে ততটাই সফট, খুবই ভালো লাগে এগুলো খেতে। তো বাকিগুলো যে আছে সেগুলো ভেজে নেব, একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত দু সাইডে সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। এটা বানাতে যে খুব বেশি উপকরণের দরকার হয় সেটা কিন্তু না, একদমই কম উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়। আর খুবই সিম্পল একটা রেসিপি, অথচ খুবই টেস্টি। তো দেখুন উল্টে পাল্টে বাকিগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের দেখে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে যদি বানান আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর রেসিপি যদি ভালো লাগে দেখে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।